হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে অল্প সময়ের মধ্যে ফুলকপি, আলু, টমেটো ও সিম দিয়ে একটি মজাদার সবজি বানাতে হয়। তো আসুন দেখে নেই আজ আমরা সবজি বানাতে কি কি উপকরণ নিয়েছি। প্রথমেই প্রয়োজন মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, আলু, ফুলকপি, ধনে পাতা, জিরা। চুলাতে একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব জিরা, তার ভিতরে দিয়ে দিব একটু কালো জিরা, দুটা তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা, আপনারা চাইলে আলাদাভাবে দিতে পারেন। দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। দিয়ে দিব আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা ঢেকে দিয়ে দেব। ফুলকপি দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর সিম দিয়ে নেড়ে চেড়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেখেন আলুটা গলে গেছে। এবার ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে পরিবেশন করব। আপনারা চাইলে এভাবেই বানাতে পারেন।